কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা হাসপাতাল চত্বর থেকে ফার্মেসি ও ক্যান্টিন সরিয়ে নেয়ার নির্দেশ দিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কসবা। ক্যামেরায় তানভীর আলম ঢালি ও কসবা টিভি ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
সরকারি হাসপাতালের ভেতরে মেয়াদ উত্তীর্ণ প্রতিষ্ঠান ফার্মেসি কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। একই সাথে অবৈধভাবে তৈরি করা অনুমোদনহীন ক্যান্টিন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। কসবা হাসপাতালের সামনে একটি ফার্মেসি ও ক্যান্টিন শুরু থেকেই নতুন করে নবায়ন করা হয়নি, অভিযোগ উঠেছে হাসপাতালের কর্তৃপক্ষের কাছ থেকে। এই চিঠির আলোকে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নিজামুদ্দিন জানান, তাদেরকে চিঠি দেওয়া হয়েছে। ফার্মেসি মালিক আমজাদ কসবা টিভিকে বলেন, আমি চিঠি পেয়েছি, সরকারি আদেশ আমাকে মানতে হবে। দেখুন কসবা টিভির বিশেষ প্রতিবেদন।
আপনার কাছে সরকারি হাসপাতালের অবৈধ ফার্মেসি ক্যান্টিন থাকার মতন, যেটা অধিদপ্তর থেকে আপনার মোহাম্মদ মনির হোসেন এবং অধিদপ্তরের হাসপাতালের পরিচালক এবং আবুল হোসেন এবং মনির হোসেন সাহেব একটা চিঠি দিয়েছেন যে হাসপাতালের সামনে কোন ক্যান্টিন অথবা কোনো ফার্মেসি থাকতে পারবে না, একটা প্রজ্ঞাপন জারি করেছেন। এবং আমি যতটুকু জানতে পারছি ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের মাধ্যমে আপনি একটা চিঠি পেয়েছেন। যেহেতু আপনার একটা জিনিস কসবা হাসপাতালের সামনে এর আগে দিল ফারদিন নামে একটা সরকারি একটা ফার্মেসি ছিল 11 বছর, এবার দিল বাদল সূত্রধর কর্ম, এখন কসবা বেঙ্গল ফার্মাসির নামে 3 মাস ধরে ব্যবসা করছেন আজাদ নামে একটা ছেলে এখন বর্তমানে। তো এই যে সরকারের যে প্রজ্ঞাপনটা দেখা গেছে যে হাসপাতালের সামনে থাকার পর অনেক সময় খারাপ মালামাল দেয়, অনেক সময় দেখা যায় যে নিম্নমানের ওষুধ দিচ্ছেন, এটা কেউ দেখার মতন নাই, বা অনেক সময় হয়তো এই বিষয়টা, এই প্রজ্ঞাপনটা যে হাসপাতালের ক্যান্টিন এবং ফার্মেসি থাকতে পারবে না, এই বিষয়টা আপনি কতটুকু অবগত এবং এই ব্যাপারে কী ব্যবস্থা নিচ্ছেন?
পরিচালক হসপিটাল এবং ক্লিনিকসমূহ স্বাক্ষরিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক কোনো হসপিটালেই, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হসপিটাল, কোথাও হসপিটাল কম্পাউন্ডের ভিতরে কোনো ধরনের ফার্মেসি এবং ক্যান্টিন রাখা যাবে না। এই মর্মে আমরা চিঠি পেয়েছি। চিঠির আলোকে আমরা হসপিটালের পক্ষ থেকে আমি স্বাক্ষরিত চিঠি, আমরা এখানে যে ফার্মেসি রয়েছে, ফার্মেসির মালিক যারা পরিচালনা করে ওনাদেরকে আমরা চিঠি দিয়েছি, ওনাদেরকে আমরা সময় দিয়েছি, আপনারা ফার্মেসিতে ব্যবহৃত যেরকম বৈদ্যুতিক বিল, তারপর তাদের যে বকেয়া ভাড়া, হ্যাঁ, এগুলা চালানের কপি আমার অফিসে জমা দিয়ে তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়েছি, এর মধ্যে ওনাদেরকে চলে যেতে বলেছি। আর ওনারা যদি নিজে স্বেচ্ছায় চলে না যায় তাহলে আমরা পরবর্তী সময়ে প্রশাসনিকভাবে সেটা ব্যবস্থা নিব। প্রাথমিক পর্যায়ে আমরা ওনাদেরকে 10 দিনের সময় দিয়েছি।
এভাবে তাদেরকে কি তিনটা চিঠি দিবেন তাদের?
এভাবে আমরা তিনটা দিব, তারপরে আমরা প্রশাসনের সাহায্য নেব। মানে মুদ্রা কথা, আমাদের কম্পাউন্ডের ভিতরে কোনো অবৈধ দোকান রাখা যাবে না নির্দেশনা অনুযায়ী।
মানে সরকার যে নির্দেশ দিয়েছে নির্দেশ থেকে আপনি
হ্যাঁ, কারণ অলরেডি দোকানটা অবৈধ, কারণ 2021 সালের পরে এই দোকান আর নবায়ন করা হয় নাই, ফার্মেসি যেটা সেরকমভাবে ক্যান্টিনও একই অবস্থা।
একই অবস্থা,
এই জন্য আমরা এগুলা না, ওদের একটা নির্দিষ্ট ইয়ে আছে যে 6000 কত টাকা যে প্রতি মাসে ওনারা ওই আগের নিয়মে যেটা ছিল ওরা ট্রেজারি অফিসে ওই ইয়েটা দেয়, ভাড়াটা দেয়, ঠিক আছে।
তাহলে সরকার তো রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে।
যেহেতু নবায়ন হয় নাই সেহেতু আমরা এটা রাখতে পারবো না।
কত সাল থেকে নবায়ন হয় না এটা?
2021 সালের পরে এগুলো আর নবায়ন হয় নাই, ক্যান্টিনও হয় নাই।
অদ্যপর্যন্ত কোনো নবায়ন হয় না, কোনো এই যে ফার্মেসিটাও হয় না এবং ক্যান্টিনটাও হয় নাই।
হ্যাঁ, এই জন্যই আমরা এই ব্যাপারে ওদেরকে চিঠি দিয়েছি। ওরা বৈদ্যুতিক বিলের কাগজ প্লাস অন্যান্য যেসব বিল রয়েছে এই বিলের কপি সহ আমার অফিসে জমা দেওয়ার জন্য। ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
সুপ্রিয় দর্শক, যে অভিযোগটি নিয়ে আমি এসেছিলাম কসবা উপজেলা হাসপাতালের টিএসএ নিজামুদ্দিন সাহেব বলেছিলেন এবং সরকারি হাসপাতাল অবৈধ ফার্মেসি এবং ক্যান্টিন বন্ধ নিষেধ যে প্রজ্ঞাপনটা জারি হয়েছিলেন, উনি ওনাদেরকে নোটিশ দিয়েছেন। আপনারা শুরু থেকে কিন্তু কোনো নবায়ন করেন নাই এবং তো কোনো নবায়ন করেন নাই, নবায়ন করেন নাই এবং আপনারা নবায়ন করেন নাই, শুধু ভাড়াটা জায়গার মাসিক ভাড়াটা দিয়ে যাচ্ছেন। আপনার এখন তো একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে কোনো সরকারি হাসপাতালের সামনে কোনো ক্লিনিক, হাসপাতাল আর ফার্মেসি অথবা ক্যান্টিন থাকতে পারেন, এ ব্যাপারে আপনি নোটিশ পেয়েছেন, এ ব্যাপারে আপনি কী ব্যবস্থা, আপনাকে সময় দিয়েছে 10 দিন আপনি দিয়েছেন, উনি বলেছেন এ ব্যাপারে।
জি। সরকারের নোটিশ অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার নবায়ন করলেন না কেন? নবায়ন এতদিন নবায়ন করলেন না কেন?
নবায়নের প্রক্রিয়া ছিল না, সরকারের সিদ্ধান্ত সিদ্ধান্ত।
পুরো নামটা আপনার?
আমজাদ হোসেন।
Amjad Hossain. Thank you.
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।